ওদিকে
পালাতক শেখ হাসিনার রায়কে ঘিরে শাহজাহানপুরে জামাত ইসলামী নেতাকর্মীরা অবস্থান করছেন এবং সাথে সাথে যে ঢাকায় লকডাউন কর্মসূচি ঘোষণা করেছেন সেই লকডাউন কর্মসূচির প্রতিবাদে কিন্তু তারা প্রতিবাদ জানিয়েছেন এবং কিন্তু শাহজাহানপুর উপজেলা জামাতের জামাত ইসলামের কার্যালয়ের সামনে কিন্তু অবস্থান করছেন। দর্শক, যুক্ত আছি সংবাদ বুলেটিনের সাথে। এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা বগুড়া যে মহাসড়ক রয়েছে সেখানে। এখানে এখানে কিন্তু দায়িত্ব আছেন হচ্ছে শাহজাহানপুর উপজেলা জামাত ইসলামের
অবস্থান করছি। ইতিমধ্যেই আমরা জেনেছি যে শেখ হাসিনা রায়ের তারিখ নির্ধারণ উপলক্ষে আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় তারা সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে। তাদের যে পূর্বের আচরণ এটা তারা করতে চাচ্ছে। এই জন্য আমাদের অবস্থান যে কোনো মূল্যে তাদের এই সন্ত্রাসী কার্যক্রম আমরা এখানে করতে দেব না, সেটাকে শক্ত হাতে আমরা অবস্থান করব। শুধু এখানেই নয়, সারা বাংলাদেশ তো আছেই, তারপর শাহজাহানপুর উপজেলার বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন জায়গায় উপজেলার চত্বরে আমাদের নেতাকর্মীরা সবাই আছে এবং থাকবে। কোথাও আমরা কোনো মানুষের জানমাল ক্ষতি করে এমন কোনো কার্যক্রম আমরা করতে দেব না।
আপনারা কখন থেকে এই অবস্থান কর্মসূচি পালন করছেন?
আমরা সকাল থেকে অবস্থান কর্মসূচি পালন করছি এবং থাকবো, আমরা দীর্ঘ সময় থাকবো, হয়তো আমরা আরও সময় কাটাবো এখানে।
শুধু ঢাকা বগুড়া মহাসড়কে আপনাদের অবস্থান নাকি প্রত্যেক ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে বিভিন্ন বাজারে আপনাদের অবস্থান?
সব জায়গায় গোটা উপজেলার ইউনিয়ন বিভিন্ন বাজারে আমাদের লোকজন আছে, অবস্থান করছে। কোথাও যেন আওয়ামী লীগ সন্ত্রাসীরা তারা কোনো কার্যক্রম করতে না পারে, এই জন্য সব জায়গায় আমাদের ভাইরা তারা অবস্থান করছে।
আচ্ছা, এর আগে শাহজাহানপুরে যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি বের হয় তাহলে আপনারা কিভাবে প্রতিহত করার চেষ্টা প্রতিহত করবেন?
আমরা মনে করি ওই রকম অস্তিত্ব তাদের নেই, তারপরেও তারা যদি এরকম বের হয়ে পড়ে তাহলে তার মোকাবেলা করার জন্য জামাত শিবির প্রস্তুত আছে।
দর্শক, আপনারা শুনলেন শাহজাহানপুর উপজেলা জামাতের সেক্রেটারি তিনি কিন্তু জানিয়েছেন বের হয় তাহলে কিন্তু তারা কিন্তু সকাল থেকে কিন্তু কিন্তু অবস্থান করছে এবং শেখ হাসিনার তারিখের কিন্তু তারা বিভিন্ন স্লোগান।
ফাঁসি ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই,
দর্শক,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
থাকার জন্য ধন্যবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ধর ধর লীগ ধর, ধইরে ধইরে জেলে ভর,
ধরে ধরে জেলে ভর, ধর ধর লীগ ধর,
আওয়ামী লীগের আস্তানা
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, স্বৈরাচারের আস্তানা
আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও, স্বৈরাচারের আস্তানা
এই বাংলায় হবে না, ধর ধর লীগ ধর,
ধরে ধরে জেলে ভর,
ধইরে ধইরে জেলে ভর,
ধর ধর লীগ ধর।
নারায়ে তাকবীর।